করি আমার প্রেম ভক্তি লাভ হোক, তাহলে আমাকে রাধা দাসী হতেই হবে। কেননা রাধার করুণা ছাড়া আমরা শ্রীকৃষ্ণের সেই রস কিছুতেই আস্বাদন করতে পারবো না। শুধু তাই নয়, এই অন্যান্য যে সখীরা যাদের কথা এতক্ষণ বলা হলো, তারাও যে রাধারানীর ভিন্ন ভিন্ন রূপ, এ কথা চৈতন্য চরিতামৃতে বলছেন, সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদয়। তিনি বিস্তার হয়েছেন সবকিছু, আবার তিনিই আস্বাদন করছেন। অতএব এ সবই তারই লীলা। তার সেই কথা যত স্মরণ মনন করবে, যত ভালোবাসবে, ততই কৃষ্ণের কাছে যেতে পারবে। রাধা নামে কৃষ্ণ, রাধা নামে কৃষ্ণ পায় এবং কৃষ্ণ নামে রাধা পায়। অর্থাৎ রাধার যদি আমরা গুণগান করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত আনন্দিত হবেন, এবং কৃষ্ণের গুণগান করলে আমরা রাধা রানীকে রাধা রানীকে সন্তুষ্ট করতে পারবো। এই জন্যে রাধা নামে কৃষ্ণ পায়, কৃষ্ণ নামে রাধা, দুইজন দুইজনের সঙ্গে মূলত এরা তো অভিন্ন। তো এই সেই অভিন্নই আবার এরা মূলত প্রথমে এক ছিলেন, এক বস্তুই দুই ভাগ হয়েছেন, আবার সেই দুই আবার এক বস্তু হয়েছেন। কিভাবে সে বলছেন চৈতন্য চরিতামৃত স্বরূপ দামোদর, সেটা প্রথম জানতে পারলেন। শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বা অনৈবাসাধ্য জেনাদ্ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সখ্যং চাস্য মদ অনুভবত কীদৃশং বেতি লোভাৎ তদ্ভাবাঢ্য সমজনী শচী গর্ভ সিন্ধৌ হরিন্দু। অর্থাৎ এই তিনটে বাঞ্ছা পূরণ করার জন্যেই আবার সেই দুই এক হয়েছেন। সেই এক বস্তুকে গৌরহরি, কিন্তু গৌরহরি আবার দুই ভাগ হলেন। গৌরহরি দুই ভাগ হলেন কি? নিতাই এবং গৌর, নিতাই গৌরাঙ্গ। তো দুইজন, এই দুইজনই আলাদা নয়, দুই ভাই এক বস্তু, নাহি কিছু ভেদ, রস আস্বাদিতে শুধু বিবিধ বিভেদ। এই দুইজন আবার এক হয়ে গেলেন। এই দুইজন এক হয়ে কি হলেন? প্রভু জগৎবন্ধু সুন্দর। তো এক ছিলেন, আবার যতক্ষণ একে ফিরতে না পারবেন ততক্ষণ পর্যন্ত লীলা সম্পূর্ণ হবে না। যতক্ষণ পর্যন্ত দুই ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ। আবার এক ছিলেন, আবার এক হয়ে গেলেন, এই লীলা সম্পূর্ণ হলো। তো সেই তার তিনি যে প্রথম দুই হলেন রসাস্বাদন করার জন্যে যে শ্রীমতী রাধারানী, সেই রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে তার স্মরণ মননে আমরা সারা জীবন অতিবাহিত করব। এই প্রার্থনা নিয়ে তার চরণে আত্মসমর্পণ করে আমাদের জীবন অতিবাহিত করব এবং রাধারানীর কৃপা আমাদের সকলের পরে বর্ষিত হোক, এই প্রার্থনা জানিয়ে এখানেই শেষ করছি। জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেব, জয় রাধা মদন গোপাল।